H S C পরীক্ষা দুই হাজার পঁচিশ কুমিল্লা বোর্ডের অর্থনীতি দ্বিতীয় পত্র বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এক নম্বরের উত্তর ক ঔষধ, দুই নম্বরের উত্তর ক কাম্য জনসংখ্যা, তিন নম্বরের উত্তর ঘ এক দুই চার আট, চার নম্বরের উত্তর খ জীবনযাত্রার মান, পাঁচ নম্বরের উত্তর গ বিশ দশমিক পঁচিশ, ছয় নম্বরের উত্তর ক অসামঞ্জস্যের পরিমাণ, সাত নম্বরের উত্তর ঘ মুদ্রাস্ফীতি, আট নম্বরের উত্তর গ জীবনযাত্রার মান হ্রাস পায়, নয় নম্বরের উত্তর ক চাহিদা বৃদ্ধিজনিত, দশ নম্বরের উত্তর খ এক ও তিন, এগারো নম্বরের উত্তর ক, বারো নম্বরের উত্তর খ অভ্যন্তরীণ বাণিজ্য, তেরো নম্বরের উত্তর ঘ হস্তশিল্পজাত দ্রব্য, চোদ্দ নম্বরের উত্তর ক অভ্যন্তরীণ বাণিজ্য, পনেরো নম্বরের উত্তর গ দুই ও তিন, ষোলো নম্বরের উত্তর ঘ দেশীয় সংস্কৃতির বিপর্যয়, সতেরো নম্বরের উত্তর খ ভ্যালু অ্যাডেড ট্যাক্স, আঠারো নম্বরের উত্তর গ ভূমিকর, উনিশ নম্বরের উত্তর খ তিন, বিশ নম্বরের উত্তর গ দুই ও তিন, একুশ নম্বরের উত্তর খ মূল্য সংশোধন সংযোজন কর, বাইশ নম্বরের উত্তর গ সমবায় সমিতি, তেইশ নম্বরের উত্তর খ চিংড়ি, চব্বিশ নম্বরের উত্তর ক মিশ্র, পঁচিশ নম্বরের উত্তর ক এক ও দুই, ছাব্বিশ নম্বরের উত্তর খ উপসী প্রযুক্তি, সাতাশ নম্বরের উত্তর গ পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, আঠাশ নম্বরের উত্তর গ নয়, উনত্রিশ নম্বরের উত্তর খ তৈরি পোশাক শিল্প, তিরিশ নম্বরের উত্তর গ দুই ও তিন।